আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 41 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের 41 নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে মুখ্য অর্থ ও গৌণ অর্থ। এ ক্লাসে মুখ্য অর্থ কি এবং গৌণ অর্থ কি, এই মুখ্য অর্থ এবং গৌণ অর্থের ব্যবহারগুলো আমরা দেখে নিব। একটি শব্দ শোনার সাথে সাথে মনে যে ছবি বা ধারণা জেগে ওঠে সেটাকে ওই শব্দের মুখ্য অর্থ বলে। শিক্ষার্থীরা, আমরা যখন কোনো একটা শব্দ উচ্চারণ করি বা কোথাও একটা কোনো কিছুর নাম শুনি, তখন ওই জিনিসটা কিন্তু আমাদের ধারণায় চলে আসে, আমরা ওই জিনিসটা মনে মনে দেখি। যেমন মাথা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে শরীরের উপরের যে অংশের ছবি মনে ভেসে ওঠে সেটাই মাথা শব্দের মুখ্য অর্থ। শিক্ষার্থীরা, এই যে যখন বলা হলো মাথা, মাথা শব্দটা দেখার সঙ্গে সঙ্গে বা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের চোখের সামনে একটা মাথার ছবি চলে আসলো। এই যে একটা ছবি ভেসে উঠলো তোমাদের মনে মাথার, এটাই হচ্ছে মাথা শব্দের মুখ্য অর্থ। এরকম আমি যদি এখন বলি ডিম, তাহলে তোমাদের মনে নিশ্চয়ই ডিমের একটা ছবি ভাসছে, তোমাদের ধারণা একটা ডিম আসছে। এই যে একটা ডিম চলে আসলো তোমাদের ধারণায় বা তোমরা মনে মনে দেখতেছ ডিম, এটাই হচ্ছে এই ডিমের মুখ্য অর্থ। ঠিক আছে? কোনো শব্দের মুখ্য অর্থের পাশাপাশি এক বা একাধিক গৌণ অর্থ থাকতে পারে। যেমন মেয়েটির মাথা ভালো বললে মেধা বা বুদ্ধিকে বোঝায়। আবার যদি বলা হয় রাস্তার মাথায় যাও, তবে মাথা বলতে রাস্তার শেষ প্রান্তকে বোঝায়। শিক্ষার্থীরা, তোমরা মুখ্য অর্থ বুঝলে। এবার গৌণ অর্থ সম্পর্কে আমরা জানতে পারবো। গৌণ অর্থ হচ্ছে এই যে এখানে বলা হয়েছে মেয়েটির মাথা ভালো, কেউ যখন তোমাদেরকে সাপোজ ধরে নিলাম তোমাদেরকেই বলছে তোমার নাম হচ্ছে মিতু, বলল যে মিতুর অঙ্কে মাথা ভালো, এই কথাটাই যে মাথা শব্দটা ব্যবহার করেছে, এই মাথা শব্দটা শোনার পর কি তোমাদের মাথার ছবি আসছে? অবশ্যই না। এখানে মাথা বলতে এই যে তুমি অঙ্কে ভালো, অঙ্কে তোমার ভালো দক্ষতা আছে বা মেধা আছে, এই দক্ষতা বা মেধাকে কিন্তু বোঝানো হয়েছে। আবার এখানে দেখো কি আছে, রাস্তার মাথায় যাও, এটা শোনার সাথে বা দেখার সাথে তোমাদের কি ভেসে আসলো তোমাদের মনের চোখে বা তোমাদের ধারণায় কি আসলো? রাস্তার শেষ প্রান্ত। রাস্তার মাথা বলতে একদম রাস্তার শেষ প্রান্ত। এখানে রাস্তার মাথা বলতে রাস্তার কোনো মাথা বা রাস্তার কোনো বুদ্ধি, জ্ঞান বা দক্ষতাকে কিন্তু বোঝানো হয়নি। ঠিক আছে, এটাই হচ্ছে গৌণ অর্থ। নিচে কয়েকটি শব্দের মুখ্য অর্থ ও একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখানো হলো।
এখানে একটি শব্দ আছে, শব্দটি হচ্ছে কথা। আমরা প্রথমেই কথা এর মুখ্য অর্থ দেখে নিই। কথা এর মুখ্য অর্থ মুখের ভাষা। তার কথা শুনতে ভালো লাগে। যখন কেউ এর কথা বলে যে তার কথা শুনতে ভালো লাগে, তখন কথা বলতে আমরা তার মুখের ভাষা বা মুখ থেকে যেটা উচ্চারণ করে সেটাকে বুঝে থাকি। এটাই হচ্ছে এই কথা শব্দের মুখ্য অর্থ। এরপর আছে গৌণ অর্থ, প্রস্তাব। তোমার কথা আমি মানতে রাজি। এখানে কথা বলতে কিন্তু এই মুখের ভাষা বা সে যেটা মুখ দিয়ে উচ্চারণ করে এটাকে বোঝা হয়নি। কথা বলতে সে যেটা প্রস্তাব করবে বা সে যেটা করতে বলবে সেটা করতে রাজি। এখানে কথাটি প্রস্তাব অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এটি হচ্ছে গৌণ অর্থ। এরপর তিরস্কার। ওর জন্য আমাকে কথা শুনতে হলো। আমরা কিন্তু প্রায় এই কথাটা ব্যবহার করে থাকি যে ওর জন্য আমাকে কথা শুনতে হলো, অর্থাৎ তার জন্য আমাকে তিরস্কার শুনতে হলো। এখানে কথা তিরস্কার অর্থে ব্যবহৃত হয়েছে। কাজ, কাজ মানে হচ্ছে কর্ম। ভালো কাজের জন্য ভালো পুরস্কার আছে। এখানে কাজ বলতে কি? কর্ম, কোনো কিছু কাজ। তোমার কাজ পড়াশোনা করা। এখানে কাজ বলতে কর্তব্য বোঝানো হয়েছে যে তোমার লেখাপড়া করাটা একটা কর্তব্য। ওর কাছে গেলে কাজ হবে। এখানে কাজ বলতে সমাধান। আমরা প্রায় কথাটি বলে থাকি যে ওর কাছে গেলে কাজটা হতে পারে। এখানে কাজ বলতে কর্তব্য বা কর্ম নয়, কাজ বলতে এই সমস্যাটা সমাধান হতে পারে। কোনো সমস্যায় পড়লে আমরা বলি যে তোমার এই সমস্যাটা হয়েছে, তার কাছে গেলে কাজ হতে পারে, অর্থাৎ তার কাছে গেলে এটার সমাধান হতে পারে। পাগল, এর মুখ্য অর্থ হচ্ছে মানসিক রোগী। পাগল যখন আমরা বলবো, আমাদের চোখের সামনে যে ছবিটি আসবে সেটি হচ্ছে পাগলের মুখ্য অর্থ। পাগল বলার সঙ্গে সঙ্গে মানসিক একটা রোগী, যে স্বাভাবিক মানুষ নয়, তার ছবি ভেসে আসে। তাহলে এই মানসিক রোগী হচ্ছে পাগলের মুখ্য অর্থ। যেমন পাগল হয়ে সে এখন পথে পথে ঘুরছে। ভাটিয়ালি গানে পাগল করা সুরে মন ভরে যায়। এখানে পাগল বলতে কিন্তু মানসিক রোগী নয়, ভাটিয়ালি গানের পাগল করা সুর, এই সুরটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তাহলে পাগল এখানে মুগ্ধ শব্দে, মুগ্ধ অর্থে ব্যবহৃত হয়েছে। তিনি কাজ পাগল মানুষ। এখানে পাগল বলতে অনুরাগী। এই কথাটাও কিন্তু আমরা প্রায় বলে থাকি যে সে নাচ প্রিয় বা নাচ পাগল মানুষ, সে গান পাগল মানুষ। এখানে অনুরাগী, সেই কাজটা বা সেই বিষয়টার প্রতি তার একটা অনুরাগ রয়েছে, আসক্তি রয়েছে। বড়, বড় বলার সঙ্গে সঙ্গে আমরা একটা বৃহৎ কিছু বা আকারে বড় এরকম জিনিস চিন্তা করি। তাহলে এটাই হচ্ছে বড় শব্দের মুখ্য অর্থ। বড় আম গাছটার নিচে তাকে দেখতে পাবো।
ওর কথা বলছো, ও আমার বড় ভাই। এখানে বড় বলতে বয়সে বড়। তিনি অনেক বড় মনের মানুষ। এখানে বড় মনের মানুষ বলতে সে দেখতে অনেক বড় এমনটা কিছু নয়। বড় মনের মানুষ মনে হচ্ছে তার মনটা অনেক উদার। এখানে বড় উদার অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর আছে মুখ। মুখ বলতে আমরা মুখের একটা ছবি দেখতে পাই, এটাই হচ্ছে মুখ শব্দের মুখ্য অর্থ। দাদা মুখে পান পুরে কথা বলা শুরু করলেন। এখানে মুখ বলতে মুখের গর্ত, মুখের ভিতরটা। সে মুখে পাউডার দিচ্ছে। এই মুখ বলতে কিন্তু মুখের ভিতর বা মুখের গর্তটা নয়, যার মাধ্যমে আমরা খাবার খাই। এই মুখে পাউডার দেয় বলতে মুখ হচ্ছে একটা মুখমণ্ডল। গলির মুখে রিক্সাটা দাঁড়ালো। গলির মুখ বলতে গলি দিয়ে যে আমরা ঢুকি, গলিতে ঢুকি যে রাস্তা দিয়ে, সেটাই হচ্ছে গলির মুখ। তাহলে এখানে আমরা বলতে পারি প্রবেশ পথ বা প্রবেশদ্বার। এরপর আছে শেষ। শেষ বলতে আমরা কি বুঝি? শেষ বলার সঙ্গে সঙ্গে যে ছবিটি আসে বা যে ধারণাটি আসে সেটি হচ্ছে শেষ, একদম সমাপ্ত হয়ে গেল। এটা হচ্ছে মুখ্য অর্থ। কাজটি গতকাল শেষ করেছি। আগুনে পুড়ে বাড়িটি শেষ হয়ে গেল। এখানে শেষ বলতে বাড়িটি একদম ধ্বংস হয়ে গেল। তাহলে শেষ বলতে এখানে ধ্বংস। পথের শেষে চেয়ারম্যান সাহেবের বাড়ি। পথের শেষে, এখানে শেষ বলতে প্রান্ত, পথের প্রান্তে চেয়ারম্যান সাহেবের বাড়ি। ঠিক আছে? তো শিক্ষার্থীরা এখানে দেখো এই শব্দগুলো উচ্চারণ এক, এরপর বানানগুলো এক, কিন্তু এক এক সময় এক এক অর্থ বহন করছে। এটা আমরা কখন বুঝতে পারি? এগুলো আমরা বুঝতে পারি বাক্যে এদের ব্যবহারের মাধ্যমে। যেমন বাক্য, আমরা সেই বাক্য থেকে এটার অর্থ বুঝে থাকি।